নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি শিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। খুবই কম তেল মশলায় রেসিপিটা আপনাদের খুব কম সময়ের মধ্যে আর খুব সহজভাবে বানিয়ে দেখাবো। রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে আমি এই 250 গ্রাম মতো শিম নিয়েছি। এবার আমি এই শিমগুলোকে কেটে নেব। শিমগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শিমের দু সাইডের এই সুতোর মতো অংশগুলো কেটে ফেলে দিচ্ছি। তারপর শিমটাকে এইভাবে দুটো টুকরো করে নিচ্ছি। এভাবে দুভাগে টুকরো করে নিলে কি হয়, শিমের মধ্যে যদি পোকা থেকে থাকে তাহলে দেখতে পাওয়া যায়। তো একইভাবে সব শিমগুলোকে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, একইভাবে সব শিমগুলোকে আমি কেটে নিয়েছি। আর শিমের মধ্যে যে সুতোগুলো থাকে সেগুলোকে ফেলে দিচ্ছি। শিমগুলো কাটার আগে আমি ভালো করে একবার ধুয়ে নিয়েছি, আবারও কাটার পর একবার পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আমি এই শিমের তরকারিতে দেওয়ার জন্য একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর এই আলুর খোসাটাকে আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপর আলুটাকে একটু পাতলা পাতলা আর লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এভাবে পাতলা করে যদি আলুটাকে কেটে নেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। প্রথমে আমি এরকম একটু লম্বা করে কেটে নিয়েছি। তারপর এই আলুটাকে এরকম একটু মাঝ বরাবর কেটে নিলাম। তো দেখুন, এই রকম পাতলা করে আলুটাকে কেটে নিয়েছি। এখন এই আলুটাকে একটা পাত্রে তুলে আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। আলু কেটে নেওয়ার পর এবার আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এই টমেটোটাকে এবার আমি একটু কেটে নিচ্ছি। টমেটোর এই মুখের অংশটা কেটে ফেলে দিচ্ছি। আমি যে পরিমাণ শিম নিয়েছি তাতে আমি এরকম একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। তবে আপনারা যদি শিমের পরিমাণটা বাড়িয়ে দেন টমেটোটাও তাহলে একটু বাড়িয়ে দেবেন। এবার টমেটোটাকে এরকম একটু লম্বা লম্বা করে ফালি করে নিয়েছি। এখন আমি টমেটোটাকে আলুর সঙ্গে তুলে রেখে দিচ্ছি। এবার আমি রান্নাটা করার জন্য গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই 2 চামচ মতো সর্ষের তেল। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে এলে সিমগুলোকে দিয়ে দিচ্ছি। এবার সিমের মধ্যে অল্প পরিমাণে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে সিমটাকে একটু ভালো করে ভেজে নেব।
তবে খুব বেশি কড়া করে শিমটা ভাজার দরকার নেই। শিমের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত শিমটাকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, শিমের গায়ে আমি এরকম একটু হালকা কালার ধরিয়ে শিমটাকে ভেজে নিয়েছি। এবার এই ভাজা শিমটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। শিম ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে আরও এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল আমি দেব না। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে এলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে তেলের সঙ্গে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, আলুটাকে তেলের সঙ্গে খানিকক্ষণ নাড়াচাড়া করে এরকম একটু হালকা কালার ধরিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি, আর সঙ্গে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে আলুর সঙ্গে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে আলুর সঙ্গে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন। আগেও আমি নুন দিয়েছিলাম সিমটা ভাজার সময়, তাই আমি সেই পরিমাণ বুঝে নুনটা দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে আলু টমেটোর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে একবার মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তবে আপনারা যে পরিমাণ ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। জলটা দিয়ে আলু টমেটোর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর একটা ঢাকনা লাগিয়ে আলুটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় 3-4 মিনিট সময় ধরে আলু ও টমেটোটাকে রান্না করে নিয়েছি। আর আলুটাকে আমি খুবই পাতলা পাতলা করে কেটে দিয়েছিলাম, তাই দেখুন আলু 3-4 মিনিটের মধ্যে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিমগুলোকে। ভাজা শিমগুলো দিয়ে আলুর সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে আরও 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন, আলু শিম সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তারপর এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তবে রান্নাটা এখনও কিন্তু শেষ হয়নি, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আমি কড়াইটাকে আবারও ভালো করে ধুয়ে পরিষ্কার করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা জিরে।
এবার এই গোটা জিরেটা দিয়ে শুকনো কড়াইয়ে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নেব। তবে যেন পুড়িয়ে কালো করে ফেলবেন না, তাহলে আবার তেতো হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে জিরেটাকে ভেজে নিতে হবে। তো দেখুন, জিরেটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এই জিরেটাকে নামিয়ে সরাসরি একটা শিলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এটাকে একটু মিহি করে গুঁড়িয়ে নিচ্ছি। যেহেতু খুবই অল্প পরিমাণে মশলা, তাই মিক্সিতে আমি বাটছি না, শিলেতেই বেটে নিচ্ছি। তো দেখুন, ভাজা জিরেটাকে আমি মিহি করে গুঁড়ো করে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আবারও কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো সর্ষের তেল। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। তারপর ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। আমি কিন্তু এই রান্নাতে খুব বেশি তেলের ব্যবহার করছি না, মোট 4 চা চামচ মতো তেলেতেই রান্নাটা হয়ে যাচ্ছে। তো ফোড়ন কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে রান্না করে নেওয়া শিম আলুটা দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এটাকে আমি হাই ফ্লেমে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, হাই ফ্লেমে আমি আরও 2 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি যে ভাজা জিরেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই রান্নাতে আমি খুব বেশি তেল মশলা কিছুই ব্যবহার করিনি, মাত্র 4 চা চামচ তেল আর নুন হলুদ আর ভাজা জিরের গুঁড়ো দিয়েই রান্নাটা তৈরি করে নিয়েছি। আর খেতে অত্যন্ত সুস্বাদু হয়। তো আপনারা যদি এইভাবে রান্না করে না থাকেন, একবার অন্তত রান্না করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো খুব ভালো করে মশলাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে রেসিপিটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো এবার এটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে অনায়াসেই সার্ভ করতে পারেন। তো দেখুন, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ শিমের রেসিপি। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।